আসসালামু আলাইকুম everyone, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে Girls Shopping B D আপনাদেরকে দেখাবে আমাদের কিছু Chokar collection. দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেক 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 রকমের Chokar collection রয়েছে। ধর আপনারা যে রকম মন চায় সেই রকমভাবেই নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু ইয়ারিং হবে এবং কিছু কিছুগুলোর সাথে টিকলিও হবে। সো দেরি না করে আজকের Chokar কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে যেই চোকারটি দেখিয়ে দেবো এটা কিন্তু মেরুন কালারের মধ্যে হবে, অসম্ভব সুন্দর কুন্দনের কাজ থাকবে মাঝখানে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটি। মাঝখানে যে স্টোনগুলো এগুলো হচ্ছে কুন্দনের স্টোন এবং সাইড দিয়ে কিন্তু পার্লের কাজ রয়েছে। এবং এটার যে লম্বা মানে সাইডের সাইডের লেয়ারগুলো এগুলো হচ্ছে ক্রিস্টাল স্টোনের। এবং এটার ইয়ার ইয়াররিংগুলো ইয়ারিংগুলো কিন্তু হবে ইয়ার টপ, খুবই কিউট এবং ফ্লাওয়ার শেপের। এই সেটটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারটিও কিন্তু বেশ সুন্দর এবং বেশ গর্জাস, মানে ফোনের তুলনায় বা ভিডিওর তুলনায় সামনাসামনি কিন্তু আরও অনেক বেশি গর্জাস দেখা যাচ্ছে। ব্ল্যাক কালারটিও কিন্তু রয়েছে এই ডিজাইনের মধ্যে এবং এটার প্রাইসও কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। এই সেম ডিজাইনের মধ্যে যে কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা দেখতে পারেন, এটা কিন্তু ডিপ অ্যাশ কালার, মেরুন কালারটা অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। হট পিঙ্ক রয়েছে, মিন্ট কালার রয়েছে, গ্রিন কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং বেবি পিঙ্ক কালার যেটা আপনারা খুবই পছন্দ করেন। ব্ল্যাক কালারটিও অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু ডাবল শেডের রয়েছে, এটার মধ্যে কিন্তু ডাবল শেড রয়েছে, গ্রিন এবং মেরুনের একটি খুব সুন্দর কম্বিনেশন। এবং যারা হচ্ছে পিঙ্ক এবং মিন্ট খুব পছন্দ করেন তাদের জন্যও কিন্তু খুবই সুন্দর একটি কম্বিনেশন রয়েছে। এই কালারগুলো বর্তমানে এই ডিজাইনের অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইবার যে চোকারটি দেখিয়ে দেবো এটা কিন্তু আমাদের খুবই হিট একটি কালেকশন, আমাদের কিন্তু আবার রিস্টক করা হয়েছে। সো এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে hot pink colour. Hot pink কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি, মাঝখানে অনেক স্টোনের কাজ এবং এটার প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনের টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন গ্রিন কালার, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাঝখানে সরি একটু ব্লার হয়ে গিয়েছিল। So hot pink colour, green colour এবং হচ্ছে বেবি পিঙ্ক কালারটি এই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথেও ইয়ারিং থাকবে। এইবার যে চোকারটি দেখিয়ে দেবো এই চোকারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি কুন্দনের কাজ করা থাকবে এবং এটার ইয়ারিংগুলো কিন্তু ঝুমকা হবে। এটার সাথে খুবই সুন্দর কিউট একটা টিকলি থাকবে, দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই গ্লেসি এবং খুবই সুন্দর, দেখতেই পারছেন। এটা ঝুমকাটাও কিন্তু অসম্ভব কিউট। এটা কিন্তু স্কাই ব্লু কালারটি দেখিয়ে দিচ্ছি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই সেম ডিজাইনের আরও কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি রয়েছে, ল্যাভেন্ডার কালার রয়েছে, মাল্টি কালার রয়েছে অ্যান্ড ব্লু কালার। যারা ব্লু খুবই পছন্দ করেন, ব্লু কালার আউটফিটের সাথে পরতে চান, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি অ্যাভেলেবেল রয়েছে। দেন হচ্ছে স্কাই ব্লু কালারটি দেখিয়ে দিয়েছি, মাল্টি কালার রয়েছে। এগুলোর সাথেও কিন্তু ইয়ারিং হবে এবং টিকলি হবে, ইয়ারিংগুলো ঝুমকা হবে এবং টিকলিটাও খুবই কিউট হবে। এগুলো এক একটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এইবার যে চোকারটি দেখিয়ে দেবো এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই কিউট, কারণ এটা হচ্ছে ব্যাক মিনা সহ। হ্যাঁ, এই চোকারটি কিন্তু ব্যাক মিনা থাকবে, ইয়ারিংয়েও ব্যাক মিনা থাকবে। সো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। সো ব্যাক মিনা সহ এই চোকারটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই চোকারটি পেয়ে যাচ্ছেন। এইবার কুন্দন প্লাস মিনাকারির একটি কম্বিনেশন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পিচ কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি মিনা করা কুন্দন, কুন্দনের কাজ সহ জিরাপুথির টানা লেয়ার দেওয়া খুবই সুন্দর একটি চোকার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটাও কিন্তু অসম্ভব কিউট, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। সেই চোকারটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই ক্যাটাগরির মধ্যে এই চোকারগুলো অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন গ্রিন কালার রয়েছে, মেরুন রয়েছে, ব্ল্যাক আছে এবং পিচ কালারটি দেখিয়ে দিয়েছি। এটার সাথে পাবেন মিন্ট কালারটিও পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথেও ইয়ারিং থাকবে। আমাদের কাছে কিন্তু আরও অনেক রকমের চোকার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোও কিন্তু রয়েছে, এগুলোর সাথে ইয়ারিং থাকবে। সো এতগুলো একসাথে দেখানো এখন পসিবল হচ্ছে না, বাট যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে দেবেন, আমরা আলাদা করে এক্সক্লুসিভভাবে ছবি তুলে দিব। সো হোপফুলি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সকল নোটিফিকেশন আপনাদের কাছে ফার্স্ট চলে যাবে। এবং যারা যে ডিজাইনটি দেখতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন বা আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন। তা আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Girls Shopping B D. So সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।